দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার জেলা জুড়ে বিজেপির ভরাডুবি। কোচবিহার জেলায় একশো আঠারোটি পঞ্চায়েত তৃণমূলের দখলে। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়ের পর একের পর এক গ্রাম পঞ্চায়েত বিজেপির হাতছাড়া হচ্ছে। ইতিমধ্যে কোচবিহারে আশ্চর্যজনকভাবে বিজেপির চোদ্দটি গ্রাম পঞ্চায়েতকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়েছে। জেলায় একশো আঠাশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিজেপি গত পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছিল মাত্র চব্বিশটি আসনে এবং তৃণমূল কংগ্রেস একশো চারটি গ্রাম পঞ্চায়েত জয়লাভ করেছিল। লোকসভা নির্বাচনে কোচবিহার কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক উনচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ ভোটে পরাজিত হয় তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার কাছে। তারপর থেকে জেলাজুড়ে বিজেপির ভরাডুবি। বিজেপি দখলে পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সদস্যরা আশ্রয় নিয়েছেন তৃণমূলে। এখন একশো আঠাশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিজেপির হাতে রয়েছে মাত্র দশটি, বাকি একশো আঠারোটি গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে। টিএমসির দাবি, লোকসভা নির্বাচনের পর বিজেপির দখলে থাকা ওয়ান্দরান Phulbari one O two, Natabari one, bar Kodali two Phulbari, Kuchlibari, Bagdogra, Nayarhat, Paradubi, Dhangdhinguri, Matalhat, Bhetaguri one O two, Balarampur two সহ মোট চোদ্দটি গ্রাম পঞ্চায়েত তৃণমূলের সঙ্গে যুক্ত হয়েছে। এ প্রসঙ্গে ফুলবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান শুক্লা সরকার অধিকারী বলেন, জনগণের ভোটের দ্বারা আমরা প্রধান হয়েছে। আমরা চাই গ্রামের উন্নয়ন করতে, মা মাটি মানুষের সেবা করতে এবং সরকারি কাজকর্ম যাতে আমরা সঠিকভাবে করতে পারি, সেই কারণেই আমরা তৃণমূলে যোগদান করলাম। আমরা নিজের ইচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, কোচবিহারে তাসের ঘরের মতো বিজেপি ভাঙন শুরু হয়েছে। চোদ্দটি গ্রাম পঞ্চায়েতে আমরা নতুন করে সংখ্যা গরিষ্ঠতা পেয়েছি। একশো আঠাশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমরা একশো চারটি গ্রাম পঞ্চায়েত জয় পেয়েছিলাম। আজকের দিনে আমাদের কাছে একশো আঠারোটি গ্রাম পঞ্চায়েত, বাকি যে গ্রাম পঞ্চায়েতগুলি রয়েছে আমাদের ধারণা খুব শীঘ্রই তারাও তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। যদিও এ প্রসঙ্গে বিজেপির জেলা সাধারণ সম্পাদিকা মিনতি ঈশ্বর বলেন, গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের পঞ্চায়েত সদস্যরা জয়লাভ করে। সেই গ্রাম পঞ্চায়েতগুলিতে সন্ত্রাস করে ভয় দেখিয়ে মেরে ফেলার হুমকি দিচ্ছে তৃণমূল। তারা বাড়িতে থাকতেই পারছেন না, এমনকি তাদের পরিবার এবং সন্তানদেরও ভয় দেখাচ্ছে তৃণমূল। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।